সুপ্রিয় প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আজকে স্ক্রিনে আমাদের যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই দেশি শিং মাছ ড্রামে করে আমরা আজকে সেল দিব। এগুলো আজকে যাবে আপনার পটুয়াখালী, 50,000 মাছের অর্ডার আছে, এগুলো আজকে আমরা পটুয়াখালী সেল দিব। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন প্রায় 3 থেকে 4 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা আমরা কিভাবে হোম ডেলিভারি দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা চাইলে এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে যে কোনো সাইজের আপনারা একদম সরাসরি এসে ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা বলেন যে আপনাদের পুকুরে পৌঁছে দিতে, আমরা হোম ডেলিভারির মাধ্যমে আমরা এই দেশি শিং মাছের পোনা আপনাদের পুকুরে আপনারা হাতে মাছ পেয়ে, মাছ বুঝে পেয়ে তারপর আমাদেরকে টাকা দিবেন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। মূলত আপনার এই দেশি শিং মাছের পোনা আপনারা এই শীতকালে এই শীতের মধ্যে কিভাবে চাষ করে অল্প খরচে লাভবান হবেন, অথবা কি খাবার খাওয়াবেন, কি খাবার খাওয়ালে দ্রুত গ্রোথ বাড়ে, আর কিংবা আপনারা এই দেশি শিং মাছের জন্য পুকুর কিভাবে প্রস্তুতি করবেন তা বিস্তারিত জানতে হলে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, এছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের মাছ বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।